বান্ধবীর বিয়ের পর প্রথমবার দুজনে মিলে একসাথে কোথাও বেরোলাম, আর তোমাদের কাছে সেটা শেয়ার করবো না তা কী করে হয় বলো তো? Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এ হচ্ছে আমার ছোটোবেলার এক প্রিয় বান্ধবী, আর আমার কোলে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। ছোটোবেলা থেকেই আমরা দুজন দুজনের অনেক প্রিয় বান্ধবী। ছোটোবেলায় আমরা কত কী না করেছি একসাথে, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মারপিট, ঝগড়াঝাটি, আরও কত কী। এ বেলায় ঝগড়া করতাম আর ও বেলায় আবার আমাদের মিল হয়ে যেত। যখন তখন দেখা হতো, সারা দিন আমরা একসাথে সময় কাটাতাম। আর এখন দেখো, দিন পেরিয়ে মাস পেরিয়ে বছর পেরিয়ে যায়, তবুও আমাদের ভালো মতো করে সময় কাটানো হয় না। দেখা হলেও হঠাৎই দেখা হয়, এরম একটা ব্যাপার। তো ও এসেছে ওর দাদুর বাড়িতে। ওর দাদুর বাড়ি যেহেতু আমাদের বাড়ির পাশে, তো এখানে কিছুদিন থাকবে, তাই এই দুই দিন ভালোই সময় কাটালাম আমরা দুজনে মিলে। তো আমরা আজকে এলাম বাজারে। বাজারে আসার কারণ হচ্ছে আমার এই যে বান্ধবীর মামার ছেলের আজকে বার্থডে, তো সের জন্যই আর কি গিফট নিতে। একবার ভাবলাম যে আমি আসবো না বাজারে, তারপরে ভাবলাম যে না যাই, একটু ঘোরাও হবে, সাথে গিফট নেওয়া হবে। আর আর বিশ্বাস করো আজকে ব্লগ করার একদমই প্ল্যান ছিল না। তারপর ভাবলাম যে না, আমার প্রিয় বান্ধবীর সাথে আমি কোথাও বেরোচ্ছি আর ভিডিও করব না, তা কী করে হয় বলো তো। তারপরে এইদিকে দেখো আমাদের সব কেনাকাটা কমপ্লিট, আর এইদিকে আমরা এখন বসেছি খেতে। আর আমার বেস্টি এদিকে বলছে যে আমি এখন সিঙ্গারা খাচ্ছি গাইস, তো সেটাই বলছিল। আমি তোমাদেরকে ভয়েসটা দিইনি, তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ আসছিলো। তো তারপর এইদিকে দেখো আমরা মোমো নিয়ে নিয়েছি, আমার ফেভারেট। তো তারপরে মোমো খেয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ বেলা শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে কেকটা অর্ডার দেওয়া ছিল, তো ওর মামি বলেছে ওকে এই কেকটা নিয়ে যেতে, তো ও তাই এই কেকটা নিয়ে যাচ্ছে আর কি। আর টোটোটা এত ঝাঁকি দিচ্ছে যে আমি তোমাদেরকে আকাশটা দেখাতেই পারছি না, কারণ অরিজিনাল ভিউটা যা ছিল না গাইস, বলার মতো না। তো তারপরে এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি বার্থডেতে যাওয়ার জন্য। আর এখন রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। তো চলে এলাম বার্থডেতে। আর এখানে এসে দেখো নিকিতার মেয়ে, মানে আমার বেস্টির মেয়ে, আমাকে এত ভালোভাবে চিনেছে যে আমি যেন হাত বাড়ালেই আমার কাছে চলে আসে।
বাবা।
তো এদিকে বার্থডে সেলিব্রেশনও শুরু হয়ে গেল। সবাই একটু আশীর্বাদ করো এই ছোট্ট ভাইস্তাটাকে, যাতে ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয় আর ভালো করে যেন পড়াশোনা করতে পারে। আর এদিকে বার্থডে সেলিব্রেশন হয়ে যাওয়ার পর এখন হচ্ছে গিফট দেওয়ার পালা। তো আমি এক্সপেন্সিভ কিছু নিয়ে আসিনি, ওর জন্য শুধু বই আর খাতা নিয়ে এসেছি। তারপর এদিকে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো খাওয়া দাওয়া মানে কী কী ছিল মেনু আমি তোমাদেরকে দেখাতে পারিনি গাইস, কারণ আমি ভুলে গেছিলাম একদম ভিডিও করতে। তো চলো এখন চলে যাব আমি বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ব্লগটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।